আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন কিভাবে জলপাইয়ের আচার কিভাবে তৈরি করতে হয় খুব সহজে, একেবারে সহজে। আপনারা ভিডিওটা দেখুন। প্রিয় বন্ধুরা, প্রথমে আমি জলপাই এভাবে ভালো করে বটু ছাড়িয়ে নিব, যেহেতু প্রথম সিজন এখন নতুন বের হয়েছে, আপনারা আগেই শিখে রাখুন, তাহলে আপনারা খুব এক বছর আপনারা এই জলপাইয়ের আচারটা আপনারা রাখতে পারবেন, এর চেয়ে বেশিও রাখতে পারবেন। এখন আমি জলপাইটা পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি এটা কড়াইয়ের ভিতরে উঠাই দিয়েছি সিদ্ধ করার জন্য। অবশ্যই জলপাইটা ভালো করে ধুয়ে নেবেন আপনারা, ধোয়াটা দেখানো হয় না, আপনারা সবাই ধোয়াইতে পারেন। এই জন্য দিয়ে দিব লবণ পরিমাণ মতন দিয়ে এখন এটা ভালো করে ঢেকে দিব। এখন রসুন ছেঁচে নিব। এখানে 10 কেজি জলপাইয়ের জন্য এখানে রসুন দিয়ে দিব প্রায় 2 কেজি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। আমি এখানে 2 কেজি রসুন দিয়েছি। এখন এটা তেল দিয়ে দিব। এখানে সয়াবিন তেল দিয়ে আজকে আচারটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। কিছু মিক্স তেলও দিব। এখানে পাঁচফোড়ন দিয়ে দিব এখানে, আর এখানে দারচিনি এলাচ নিয়েছি, লবঙ্গ। এটা প্রথমে ফ্রাই করে নিব যেন আচারটা খুব খুব ভালো মানের আচার তৈরি করা শিখতে পারবেন আপনারা। পাঁচফোড়ন দিয়েছি এখানে 500 গ্রাম পরিমাণ। এখন এখানে তেল দিয়ে দিব সরিষার তেল 1 কেজি। 1 কেজি তেল দিয়েছি, আর ওইখানে সয়াবিন তেল দিয়েছি 2.5 কেজি। এখন এটা ভালো করে ভাজার পরে এখন দিয়ে দিব রসুন। রসুন এভাবে আমি যেভাবে দেখিয়ে দিতেছি এভাবে চুলার হিট পুরা বাড়িয়ে তারপরে দিবেন, তাহলে বাগারটা খুব সুন্দর হয় এবং আপনারা অনেক অনেক ঘ্রাণ হবে এবং ফ্লেভার টেস্ট সব আসবে। আমি যেভাবে দেখিয়ে দিতেছি আমার দেখা অনুযায়ী আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। দেখুন রসুনটা আমার হয়ে গিয়েছে। এভাবে আমি সুন্দর ভাজা দিয়ে নিব, এইভাবে এরকম ভাজা দিয়ে নিব। যেহেতু শোকলা আছে, শোকলাটাও ভাজলে, ভালো করে ভাজলে শোকলাটাও ফিনিশিং হয়ে যায়, আপনি বুঝতে পারবেন না।
এখানে মরিচ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, হলুদ আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি এখানে এটা গ্রিল চিকেনে বা অন্য অন্য আইটেমে খাটাইবো, এই জন্য এটা ভালো সিদ্ধ করে নিয়েছি। ভালো সিদ্ধ করে তারপরে কিছু পানিও আছে সামান্য। এভাবে ভালো করে বাগারটা আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। খুব দ্রুত ছোট্ট করে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সবাই যেন দেখে শিখতে পারেন। এখানে চিনি দিয়ে দিব 5 কেজি। 5 কেজি চিনি দিয়েছি 10 কেজি জলপাইয়ের আচারের জন্য। এখানে 10 কেজি জলপাই নিয়েছি, যেহেতু প্রথম সিজন। আমি ভিনেগারটা দিয়ে দিব, যেন পানি দেওয়া লাগবে না, এই জন্য দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা দিলে কি হয় বন্ধুরা, ভালো থাকে, উপরে একটি কালো কালো একটি ভাব থাকে, এটা থাকবে না। টক লবণ দিয়ে দিলাম এখানে, টক লবণ মানে সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম এখানে। আপনারা লাইক দিবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দিয়ে দেবো জিরা, এটা ভাজিয়া নিয়েছি। আমার জলপাইয়ের আচার একবারে হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এগুলা দিয়ে তারপরে নামায় নিব। এখন দেখুন চুলা অফ করে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।